11 থেকে 12 বছর মমতা ব্যানার্জি ফুরফুরায় কতবার গিয়েছে, আর সামনে 21, সামনে 26-এর বিধানসভা ভোট, ওনার পাততলা তো মাটি আর নেই।
এই তৃণমূল পার্টি আরো মজবুত হোক আমরা চাই। এরা সবাই তৃণমূল সমর্থক, তৃণমূলের বাইরে কেউ নাই। কি বলবো?
এখন ছুটতে হবে ফুরফুরায়, এখন অনেক জায়গায় যাবে, ফুরফুরায় যাবে, মানে যত ধর্মীয় স্থান আছে মমতা ব্যানার্জি সব জায়গায় ছুটবে এখন। কারণ এটাই 26-এর ভোট, এখন সব হুজুরের কাছেই যাবে। এখন 26-এর ভোটটা তো করতে হবে, কিন্তু উনি যতই ছুটুক, মানুষ কিন্তু আর বোকা নেই। এবার পীরজাদারা বলে দেবে আর আনপাবলিক ভোট দেবে, তার পীরজাদার কথায় ভোট দিয়ে দেবে, এটা কিন্তু মানুষের বলতে হবে না, মানুষ যদি জানে কিন্তু এটা। হ্যাঁ, ওরাই তো ভাবছে টিএমসির মুসলিম ভোটলেই তো ওনার একটা পার্সেন্টেজ থাকে। বিজেপি হিন্দু ভোট বিজেপিতে আসে, সিপিএমে আসে, আরও অন্য অন্য পার্টি আছে তাতে আসে, কিন্তু উনি জানে যে মুসলিম ভোট যদি না আসে আমার ঝুলিতে, তাহলে আমার ঝুলি খালি। ওই জন্য এখন ছুটছে মুসলিম ভোটের জন্য ছুটছে, এখন ফুরফুরা যাচ্ছে, আরও যাবে। কিন্তু সে তো আগেই বলেছি, যতই ফুরফুরা ছুটুক মানুষ আর বোকা নেই। ওনার ওই ঘন্টাটা সবাই জেনে গেছে, উনি ঘন্টা দিয়ে বসবে তো সবাই জেনে গেছে উনি ঘন্টা দেওয়া কিরমভাবে ঘন্টাটা দেয়। উনি ভোট আসলে ওনার পা ভেঙে যায়। এখন ইফতার আসলে ইফতারে কত একেবারে উনি একটা মানে ধর্মীয় মেয়ে বলে মনে হচ্ছিল কালকে। তা মানুষও জানে কীভাবে মানুষ কাকে ভোট দিতে হয়, সেটা মানুষ এবারে 26-এ বুঝিয়ে দেবে। অনেক কাজে দেখেছি মুখ্যমন্ত্রী কোনো কাজে মুসলিমের কোনো কথাই সাহায্য করে না গো। আর এখন ঠিক 26-এর কাছাকাছি হচ্ছে, সবে শুরু, কিন্তু কালকে দেখলাম সবে শুরু হয়েছে, অনেক বাকি আছে 26 পর্যন্ত। উনি কত কী করবে এটা মানুষ দেখবে, আর মানুষ ভাববে উনি কত কী করার বাকি আছে, বহুত কিছু করবে উনি। সবে তো শুরু করলো উনি, ওই অনুব্রতর মতন ওনারাও 26 সাল পর্যন্ত ওনারা ভাঙড় টিকবে বলে মনে হয় না আমার। ওনারাও এক করে ডাকবে, ওদের ডাকার সময় হয়ে গেছে কিন্তু ওদের এক করে ডাকবে। ওনারা যে বড় বড় কথাগুলো বলছে না, ওই ভাবছে একটু ওই মানে একটা লোক মিটিংয়ে, টিএমসি মিটিং গেলে তার 500 টাকা রোজ, 1000 টাকা রোজ, 2000 টাকা রোজ, লোক না টাকা দিলে কেউ যায় না ওদের মিটিংয়ে। কিন্তু আমি একটা জিনিস ভালো করে দেখেছি, আমাদের আইএসএফের কোনো মিটিং হলে না আমরা পয়সা দিইনি, বরঞ্চ আরও 100 টাকা 150 টাকা 200 টাকা চাঁদা নেই, নিয়ে আমরা গাড়ি করি, টাকা নিয়ে তখন মিটিংয়ে যায়, টাকা আমরা নিয়ে গাড়ি করি, তারপর আমরা তারা আমাদের মিটিংয়ে যায়। আর ওরা তো কখনো মানে পাঞ্জাবি দিচ্ছে, কখনো মানে বিভিন্ন জিনিস, টাকা তো দিচ্ছেই দিচ্ছে, এ ঘর দেবো সে দেবো হ্যান দেবো ত্যান দেবো করে ওরা এই পর্যন্ত ঠেলে ঠেলে আনছে। কিন্তু আমাদের গত বিধানসভা ভোটে আমাদের এমএলএ সাহেব জিতেছিল 26,000 ভোটে, এবারে জিতবে কমসে কম 40,000 ভোটে।
এরা শওকত মোল্লা উনি জানে না, উনি ভাঙড়ের মানুষ, খুব ঠান্ডা মানুষ। কিন্তু 26টা আসুক, শওকত মোল্লা একলাকে জিতবে কি আমরা কত জিতবো?
আপনারা বলছেন কি বলছেন?
26টা আসুক, 26টা, তারপর তো দেখবো। তারপর
তিনি বলছেন নওশাদ থানাকে ফুরফুরায় পাঠিয়ে দেবো, 2026-এ কেউ আটকাতে পারবে না।
শওকত মোল্লা ক্যানিং থেকে ভাঙড়ের দিকে একটা পা তোলার ক্ষমতা থাকবে না 26-এর পরে। ওই ক্যানিংয়ে কিছু মানে কি বলা যায়, কিছু মানুষের মানে বন্দুকের ভয় দেখিয়ে বুঝে সুঝে রেখেছে ওখানে। এ ভাঙড়, এখানে ভাঙড়ে বন্দুকের ভয় ভাঙড়ে মানুষ করে না। ক্যানিংয়ের মানুষ দু একটা করে বলে ওখানে ভোটটা হতে দেয় না, কিন্তু এখানে ওই ভয় আমরা করি নেকো। অত শওকত মোল্লা দেখলাম আর সামান্য শওকত মোল্লা।